নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। তো আপনারা নিশ্চয়ই জানেন আমাদের প্রভুর নিয়ে অর্থাৎ শ্রীকৃষ্ণের নিয়ে অনেকগুলো আমি গল্প বলেছি। তো সেই শ্রীকৃষ্ণের যখন উনি আমাদের ছেড়ে চলে যান, তখন তার হার্ট অর্থাৎ হৃদয়কে প্রতিষ্ঠা করা হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে পুরীর জগন্নাথ মন্দিরে অর্থাৎ জগন্নাথ প্রভুর হৃদয়েতে জগন্নাথ দেবেরও কিন্তু প্রসাদ হিসেবে সব নিরামিষ ভোজন হয়। কিন্তু আপনারা কখনো ভেবেছেন বা জানেন কি যে একবার জগন্নাথ দেবকে আমিষ ভোজন করানো হয়েছিল? প্রচলিত গল্প অনুযায়ী কুর্মা নামে এক বয়স্ক ভদ্রমহিলা একবার আসেন প্রভুর দর্শনে। স্নিগ্ধ চোখে তিনি দেখেন প্রভুর সৌন্দর্য। তার হঠাৎ চোখ পড়ে প্রভুকে দেওয়া ভোগের ওপরে। তিনি দেখেন ভগবানের ভোগ শুধু মিষ্টি। তাই তার মনে হয় যে ভগবান বোধহয় এই শুধু নিরামিষ ভোজন পছন্দ নয়। তাই তিনি কি করলেন, যেহেতু তিনি মাছ ব্যবসায়ী ছিলেন, তিনি কি করলেন, প্রভুর জন্য অর্থাৎ মাছ ভাজা করে তিনি নিয়ে এসেছিলেন। আর সেটা তিনি কলা পাতায় মুড়ে অর্থাৎ মাছ ভেজে কলা পাতায় মুড়ে তিনি মন্দিরে নিয়ে আসেন। আর সেই মন্দিরে নিরাপত্তার রক্ষীরা সেই গন্ধ পেয়ে ওই মহিলাকে ওই গেটের মধ্যেই আটকে দেন আর তার দেয়া কলা পাতা কিন্তু ছুঁড়ে ফেলে দেন। আর সেই কলা পাতা মোড়া জিনিস মাটিতে পড়তেই সকলেই কিন্তু চমকে ওঠে। আর সবাই আশ্চর্য হয়ে দেখেন মোড়ক থেকে বেরিয়ে এসেছে পাকা কাঁঠাল। আর সবাই তখন বোঝেন প্রভুর লীলা। আর বৃদ্ধা তখন বোঝেন ভগবানের ইঙ্গিত। আর সেদিন থেকে সে মহিলাও কিন্তু নিরামিষ খাওয়া শুরু করেন আর প্রতিদিন প্রভুর কাছে কাঁঠাল ভোগ বিষয়ে আহুতি করেন। তো কেমন লাগলো বন্ধুরা? আমি একটা জিনিস অনেকবারই বলেছি, গল্প শুনছেন যারা যারা শুনছেন তারা কিন্তু কেউ কমেন্ট কিন্তু করছেন যে এই গল্পটা শুনবো, এই গল্পটা শুনবো। শুধু দেখছেন, শুনছেন, কেমন হয়েছে। আমাদেরও তো ইচ্ছা যায় যে আমাদের অডিয়েন্সটা অর্থাৎ আপনারা যা দেখছেন কেমন লাগছে, তাতে কি হয় আপনাদের কমেন্ট, লাইক কমেন্ট হলে না আমাদের ইচ্ছা যে আরও ভালো ভালো জিনিস বা আরও কী করে ভালো করা যায় সেটা আমরা চেষ্টা করতে পারি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মহাকাল।